আলহামদুলিল্লাহ ওয়েল। গতবারের থেকে খুব মানে নিরিবিলি, কোনো ঝই ঝামেলা নাই। এই জীবনে প্রথমবার সুষ্ঠুভাবে ভোট দিতে পারলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ এত সুন্দর একটা নির্বাচন হয়েছে, এত সুন্দর নির্বাচন স্বাধীনের পর আর জীবনে আর নির্বাচন হয় না। শান্তিপূর্ণভাবে, শৃঙ্খলাভাবে সব দিক দিয়ে এই শৃঙ্খলা করা হয়েছে। ডক্টর ইউনূসরে ধন্যবাদ দেয়, সে এত সুন্দর একটা নির্বাচন দিয়েছে, এরকম নির্বাচন আর স্বাধীনের পর আর দেখি নাই। ডক্টর ইউনূসরে welcome, জিন্দাবাদ বাংলাদেশ।
ভোট দিচ্ছি আমরা, ভোট কেন্দ্র তো ভালো, খুব ভালো। 18-19 বছর পরে এই প্রথম দেখলাম যে খুব সুন্দরভাবে মানুষ ভোট দিতে পারছে সুস্থভাবে।
আচ্ছা, আপনি কোন মার্কায় ভোট দিচ্ছেন এটা কি বলা যাবে?
অবশ্যই বলা যাবে। বাংলাদেশে তো একজনেই, যে বাংলাদেশের নায়ক যাকে বলে, বাংলাদেশের যে বন্ধু গরিবের পাশে দাঁড়ায়, সে হলো তারেক জিয়া।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।